সময়ের চেয়ে বড় কোনো ওষুধ পৃথিবীতে নেই। কত আঘাত, চাপা কান্না, কত ব্যথা, কত যন্ত্রণা, কত অভিমান, অভিশাপ বুকে চেপে রেখে মানুষ বাঁচতে শিখে যায়। যে মানুষটাকে একদিন ছাড়া থাকা কঠিন, সে মানুষটাকে ছাড়া বাঁচতে কল্পনা করতেও হৃদয়ে অঝোরে বৃষ্টি নামত। যাকে ছাড়া একটা দিন, একটা রজনী কাটানো যুদ্ধ মনে হতো। সময় এক সময় জগতের সকল ক্ষত মুছে ফেলে। কারো জন্যই অনেক সময়ের পর আর বুকের ভেতরে হাঁসফাঁস লাগে না। কারো অবহেলায় নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষটি মনে হয় না। বছরের পর বছর কেটে যায় তাকে না দেখে, তার কথা না শুনেই। কারো অযত্নেই তখন আর কিছুই যায় আসে না। জীবন শিখে যায় কিভাবে সকলের আঘাতকে শোষণ করে সামনে এগিয়ে যেতে হয়। সময়ের বিজনে মানুষ ঘুরে দাঁড়াতে শিখে যায়, বুঝতে শিখে যায় পৃথিবীর কোনো কিছুই তো আমি সাথে করে নিয়ে আসিনি, কোনো কিছুই আমার নয়, কোনো কিছুর প্রতি আমার একার অধিকার নেই। যতটুকু পাচ্ছি সেতটুকু তো বরং আমার পাওয়ার কথা না। যেটুকু হারিয়েছি সেটুকু আসলে কখনো আমার ছিলই না। এটা ছিল একটা বিয়ের অনুষ্ঠান, সেখানে গিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার আয়োজন করার আগ মুহূর্তের দৃশ্যগুলো আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর বাবুর্চিরা যারা যারা খাবার আয়োজন করছিল তারা সবাই টেবিল আবার সাজাচ্ছে, সেগুলো আমি কিছুক্ষণের জন্য ভিডিও করে নিয়েছিলাম। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টে আমাদের কিন্তু অনেক উৎসাহ বাড়িয়ে দেয়, নতুন করে ভিডিও তৈরি করার সব কিছুই কিন্তু অনেক বাড়িয়ে দেয়। আশা করি সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর একটা সুন্দর কমেন্ট রাখবেন, পারলে শেয়ার করে দিবেন। আর যদি কোথাও কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিয়ে মানে আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া হইচই, এইসব নিয়ে হয় বিয়ে। খুবই আনন্দ হয়েছিল বিয়েটার মধ্যে এবং খুব এনজয় করেছিলাম। আর সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভুল সব কিছুই ক্ষমা দৃষ্টিতে দেখেন। আবারও বললাম, আসসালামু আলাইকুম। ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।